নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সাথে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আমি আবারও আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আজকে একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। হুম আসলে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের রসা। তো দেখো, বাড়িতে তো কাতলা মাছ এনেছে, তো সেই কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো ভাবলাম বাড়িতে যখন করাই হচ্ছে তাহলে কেন না আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করা হোক। তো চলো রান্নার রেসিপিতে আমি চলে যাই। দেখো, তো প্রথমে কিন্তু আমি বসিয়ে দিলাম একটা কড়াই। তো কড়াই কড়াই গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো এই পুরো রান্নাটি করব আমি সর্ষের তেলে। তো দেখো, আমি বেশ খানিকটা সর্ষের তেল কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। তো সর্ষের তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি ছেড়ে দিলাম এক এক করে মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু আমি একদমই কড়া কড়া করে ভেজে নেব। তো দেখো, ফাইনালি কিন্তু আমার মাছগুলো কড়া কড়াভাবে ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো না একটু কড়া কড়া না ভাজলে ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। তো যাই হোক, ওই কড়াইয়ের মধ্যেই আমি আর কি ওই তেলের মধ্যেই, বেশি তেল লাগবে না, আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর হচ্ছে দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে কিন্তু আর দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলা, মানে ওই এলাচ আর দারচিনি। তো এটা তো আমি ফোড়নে দিলাম। তো বেশ শুকনো লঙ্কাটা একটা সুন্দর গন্ধ বেরোলেই আমি তার মধ্যে ঢেলে দেবো পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। তো দেখো, আমি কিন্তু পেঁয়াজগুলোকে এইবার একটু লাল লাল করে ভেজে নেব। তারপর কিন্তু আমি ছেড়ে দেবো এর মধ্যে গোটা একটা বড় দেখে টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা। তো দেখো, আমি কথা মতো কিন্তু টমেটোটা ছেড়ে দিলাম। দেওয়ার পর কিন্তু তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর কিন্তু আমি এই তরকারিটা যেহেতু বাটা মশলায় করব, দিয়ে দিলাম আদা জিরে, আর হচ্ছে আদা জিরে মানে বাটা, এটা শিলনোড়ায় বাটা আর কি, তোমাদের বাটানোটা বাটাটা আর কি দেখানো হয়নি। যাই হোক, তো দেখো তারপর কিন্তু আমি এদিকে দইটা একটু ভালো করে ফাটিয়ে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে, একদম সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তারপর কিন্তু এটাকে বেশ নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। তো দেখো, তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা মানে কাঁচা লঙ্কা। তারপর আবারও এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব, ঠিক আছে। তো দেখো, কষানোর পর আমি একটু পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দেবো, অ্যাড করব। তো দেখো, আবারও আমি একটু নাড়াচাড়া করব কষানো মানে কষানোর জন্য। তারপর কিন্তু আমি শেষে দিয়ে দেব ওই ফাটিয়ে রাখা দইটা, ঠিক আছে। তো তার মধ্যে কিন্তু আমি একটু পরিমাণ মতো জল আমি দিয়ে দেবো। এটা যেহেতু একদমই মাছের আর কি কাতলা মাছের রসা হচ্ছে, তো সেই কারণে বেশি জল আমি দেবো না, গা মাখা গা মাখা করবো, বেশ মানে তেল তেল ভাবটাও থাকবে। তো তারপর দেখো জলটা ফুটতে শুরু করলে আমি দিয়ে দেবো এর মধ্যে সমস্ত মাছগুলো, যে কটা মাছ আমি ভেজে রেখেছিলাম। তো দেখো তারপর কিন্তু মাছটা ফুটে উঠেছে। তো এর মধ্যে কিন্তু আমি ধনে পাতা অ্যাড করব, অ্যাড করব মেন যেটা সেটা হলো লেবু পাতা। তো দেখো তারপর কিন্তু আমি লেবু পাতাগুলো দিয়ে বেশ খানিকটা একটুখানি মানে মোটামুটি এক দেড় এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করে তারপর কিন্তু এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা এটা খেতে যা টেস্ট হয় না, দারুণ হয়। তো দেখো তা ফাইনালি কিন্তু আমার এই মানে কাতলা মাছের রসা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিলাম। তো দেখো ফাইনালি একদমই রেডি। তো বন্ধুরা কেমন হয়েছে এই দেখো, ভালো লাগছে না? হ্যাঁ সত্যিই তাই, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছিল। তোমরাও কিন্তু এরকম লেবু পাতা দিয়ে বাড়িতে একবার কাতলা মাছের রসা তৈরি করে খেতে পারো। এই গরমে কিন্তু মানে বেশ গন্ধেতেই পেট ভালো থাকবে। আর হালকা হালকা পাতলা মশলা দিয়েও করতে পারো। আমরা বেশি অত অতটা মশলা দিইনি, তো হালকা পাতলাই মশলা দিলাম, দেখতেই পারলে। তো চলো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো। আর আমার এই রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।